একে মায়ের পেটে জন্ম নেওয়া ভাই বোনগুলো বড় হয়ে কেন এক একজন এক এক জায়গায় চলে যায়, একজনের সাথে একজনের মিল থাকে না। এই কেমন বন্ধন! ছোটোবেলায় একের সাথে একই বিছানা ঘুমাতো, একই প্লেটে খেত, একে জামা একজন একটা আরেকজনও পরতো। বড় হওয়ার আস্তে আস্তে যখন বড় হয়, বড় হওয়ার সাথে সাথে সব চেঞ্জ হয়ে যায়। তবে চেঞ্জটা বড় হওয়ার পরও যে একই যখন থাকে বিয়ের আগ পর্যন্ত ঝগড়া হোক আর যাই হোক, ওরা হয়তো 10 মিনিট 15 মিনিট ঝগড়া টগড়া করে চুপ করে থাকে, আবার মিল হয়ে যায়। কিন্তু একটা জিনিস দেখলাম, যেটা একে মায়ের গর্ভের বড় হয়েছে, কি আদর ভালোবাসা ছিল ওদের। কিন্তু যখন বিয়ে হয়ে যায় মেয়েদের, ওরা শ্বশুরবাড়ি চলে যায়, ভাইরা বিয়ে শাদী করে, দেখা যায় কোনো এক কারণে, হয়তো সম্পত্তির জন্য রেষারেষি বা টাকা পয়সার জন্য কোনো এক কারণে মানে ওদের সাথে বনিবনাত হয় না, ঝগড়াঝাটি হয়। তারপরে কি হয়, ভাই বোনের সাথে কথা বলা বন্ধ করে দেয়, আর কথাই বলে না, একজনের চেহারা একজনে দেখে না, দেখতে চায় না। মনে হয় একজনের চেহারা একজনে দেখলে কি হবে আল্লাহ জানে, কাকে কে খাবে, এরকম কেন হয়ে যায়? বিয়ের পর কি আসলে সব চেঞ্জ? শ্বশুরবাড়ি চলে গেছে তার জন্য কি চেঞ্জ? আসলে আমি বলবো এটা হয়তো আল্লাহ কাউকে অনেক টাকা পয়সা দিয়ে বানিয়েছে, আবার কাউকে মিডল ক্লাস বানিয়েছেন, তার জন্য যে এটা নিয়ে ঝগড়াঝাটি করতে হবে। আল্লাহ কার জন্য কি বানিয়েছে কি করেছে কেউ জানে না। কেউ আপনার বিশাল আলিশান বাসার মালিক, কেউ দেখেন তাদের একটা বোনের দেখেন যে ছন দিয়ে খ্যাট দিয়ে নাড়া দিয়ে ঘর করে আছে, কেউ 10তলা বিল্ডিংয়ের মালিক আছে, আর একটা বোনের ভাইয়ের দেখবেন যে এক ভাই 10তলা বিল্ডিংয়ের মালিক, আর এক ভাইয়ের দেখা যায় কি টোনের মানে টিনের যে একচালা ঘর যেরকম কোনোরকম থাকে। তো এই যে তফাৎটা, এটা আসলে সম্পূর্ণ আলাদা। এটা নিয়ে ঝগড়াঝাটি রেষারেষি, অথচ যখন ছোটোবেলায় এক মায়ের পেট থেকে জন্ম হয়েছে, একসাথে খাওয়া দাওয়া, একজনের ছাড়া একজন থাকতে পারতো না। বড় হওয়ার সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আসলে এই চেঞ্জের আসল কারণটা আজও আমি খুঁজে পেলাম না, কেন চেঞ্জ হবে? আমরা কি আগে ঝগড়া করতাম না? করতাম তো সবাই, সবাই তো ঝগড়া, ভাই বোনের সাথে যদি থাকে একজনের সাথে একজন ঝগড়া হবে, পড়তে গেলে ঝগড়া, খাইতে গেলে ঝগড়া, বসতে গেলে ঝগড়া, আবার মিল হয়ে যেত 2 মিনিট 5 মিনিট 10 মিনিট। আর এখন বিয়ে শাদী হওয়ার পর, বিয়ে করার পর ভাইরা বোনেরা বিয়ে শাদীর পর পুরাটাই চেঞ্জ।
এরকম কেন হয় কেউ বলতে পারেন? আমরা কি সবাই আগের মতো একসাথে থাকতে পারি না? সবাই তো আমরা একই মায়ের পেটে হলাম ভাই বোন, তাহলে এত রেশারেশি কেন? আমি বলবো এসব ঝগড়াঝাটি বন্ধ করে সবাই সবাই একটু মিলেমিশে থাকেন, সেটাই মনে হয় সবচেয়ে বেটার। দুদিনের দুনিয়া, আছেন আর কতক্ষণ, আজ আছি কাল নেই, সবাইকে চলে যেতে হবে।